মীলাদুন্নবী যারা বিরোধিতা করত তারাও আজকে মীলাদুন্নবীর আলোচনা করে। কথা হলো এখানে একটা জিনিস, মীলাদুন্নবীর বিরোধিতা আসলে কোনো মানুষ করে না, নবীর মিলাদকে কেউ অস্বীকার করে না, প্রত্যেকেই নবীর মিলাদকে মানে। এখন মীলাদুন্নবীর বিরোধিতা কেন করে? এর অর্থ হলো যে আমরা যে মিলাদে কিয়াম করি, অনেক আমাদের কিছু ভাইয়েরা ওনারা কিয়াম করেন না, কিয়াম পছন্দ করেন না। পছন্দ না করার কারণে, ওই কারণেই মীলাদুন্নবী শব্দটা শুনলেই মনের মধ্যে যেন একটা ভয় কাজ করে যে মীলাদুন্নবী, মিলাদ মিলাদ। আসলে মীলাদুন্নবী সবাই মানে, কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম না হলে এই পৃথিবী অন্ধকার থেকে মুক্ত মুক্তি পেত না, এই পৃথিবীটা এখনো অন্ধকারের জগতে বাস থাকতো, আমরা পৃথিবীর সব মানুষ অন্ধকার জগতে বাস করতাম। তো সেই হিসাবে মীলাদুন্নবী আসলে সবাই মানে, কিন্তু মীলাদুন্নবী উপলক্ষে এই যে আমরা কিয়াম করি, কিয়ামকে তারা মিলাদ বলে, এটা ভুল। কিয়াম আলাদা, মিলাদ আলাদা। আর আমরা আমি দেখেছি আমাদের কিছু ভাইয়েরা যারা আগে মানতেন না, মীলাদুন্নবী শব্দ শুনলেই মানতে পারতেন না, তারা এখন মীলাদুন্নবী মানেন। কিন্তু আরেকটা সমস্যা রয়ে গেছে, সেটা হলো যে বলেন তারা যখন প্রোগ্রাম আয়োজন করেন বিভিন্ন মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় সেমিনার আয়োজন করেন বা মাজলিস আয়োজন করেন, ওই মাজলিসে তারা বলেন সিরাতুন্নবী উপলক্ষে আলোচনা মাহফিল। আসলে সিরাতুন্নবী উপলক্ষ হয় না। একটা সাধারণ যুক্তি যদি আমরা দেই বা সাধারণভাবে উদাহরণ দেই তাহলে এটা বুঝতে আমাদের জন্য সহজ হবে। আচ্ছা, একজন মানুষের জীবনী উপলক্ষে আলোচনা হবে না। যদি আমরা বলি যে বঙ্গবন্ধুর জীবনী উপলক্ষে আলোচনা সভা, তাহলে হয় না। বলতে হবে বঙ্গবন্ধুর জন্মদিবস উপলক্ষে আলোচনা সভা, মৃত্যু দিবস উপলক্ষে আলোচনা সভা। যেমন আমরা আয়োজন করি জাতীয় দিবস সমূহ, স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা, শহীদ দিবস উপলক্ষে আলোচনা সভা, শোক দিবস উপলক্ষে আলোচনা সভা, সেইভাবে মীলাদুন্নবী উপলক্ষে সিরাতুন্নবীর আলোচনা, এটা সম্পূর্ণ শুদ্ধ, কোনো সমস্যা নেই। আপনি যদি সিরাতুন্নবীকে উপলক্ষে বানাতে চান, আসলে এটা উপলক্ষ হয় না। উপলক্ষ মানে কি? ছোট একটা জিনিস, তো সেটা মীলাদুন্নবী উপলক্ষ হয়, সিরাতুন্নবী উপলক্ষ হয় না। আমি আশা আশা করি আমাদের যে ভাইয়েরা এখনো তো সিরাতুন্নবী উপলক্ষে বলেন, মীলাদুন্নবী মানতে পারেন না, শব্দটার সাথে সমস্যা, তারা অতি শীঘ্রই কিছুদিনের ভিতরে মীলাদুন্নবী উপলক্ষে বলা শুরু করবেন। আল্লাহ যেন তাদেরকে তৌফিক দান করেন। আর এখানে আমার একজন শেখ আমি দেখেছি বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এই আয়াত বলে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আপনাকে যে অনুগ্রহ করেছেন এবং রহমত দান করেছেন, নিয়ামত দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করেন। তো আমরা কেন মীলাদুন্নবী উপলক্ষে আলোচনা করে এই আয়াত আনি?
এটা তো সহজ জিনিস যে আল্লাহ বলছেন যে আপনার প্রতি যে অনুগ্রহ, ফজল ও করম, নিয়ামত আল্লাহ দান করেছেন বিরহমাতি, এই জন্য শুকরিয়া আদায় করো। আমরা মনে করি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো বড় নিয়ামত এই পৃথিবীতে আসে নাই। পৃথিবীতে যত রহমত, যত নিয়ামত আল্লাহ দান করেছেন, সব থেকে বড় আমার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বিশ্বাস আমরা কি রাখি? অবশ্যই রাখি। সেই জন্য আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ামত মনে করে এই আয়াতটা এখানে জড়িয়ে দেই, এটা কোনো অসুবিধার কিছু না। এখন এই আয়াতটা এখন বলবেন যে ওই আয়াতটা অন্য, শানে নজুল ভিন্ন, শানে নজুল ভিন্ন। বলবেন যে এই আয়াতটা রাসূলুল্লাহকে বলা হয়েছে, উম্মত কেন বলছে? আরে আপনি জানেন না কোরআনের সব আয়াতই তো রাসূলুল্লাহকে বলা হয়েছে, সব আয়াতই তো সাহাবায়ে কেরামকে বলা হয়েছে, কিন্তু আমরা উম্মাহ হিসাবে এগুলো আমরা অনুসরণ করি। যাই হোক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুহুরে নবুয়ত ছিল চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছর বয়সে জুহুরে নবুয়ত, নবুয়তের প্রকাশ হাদিস শরীফে আছে যে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, এটা এই প্রসিদ্ধ কিতাবে আছে, কোনো অপ্রসিদ্ধ কোনো হাদিসের কিতাবেও না। এরপরও কেন জানি না আমাদের কিছু ভাইয়েরা এটা মানতে পারেন না। কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম যখন রূহ এবং শরীরের মধ্যে ছিলেন, এক হয় নাই, আলাদা আলাদা ছিল, তখন পর্যন্ত আমার নবী নবুয়ত ছিল। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত, জুহুরে নবুয়ত হলো চল্লিশ বছর বয়সে, অর্থাৎ প্রকাশ, একজন মানুষের প্রতিভা ছিল, সেটা প্রকাশ হয়েছে পড়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত ছিল। যদি এরকম না হয় তাহলে কোরআনের সেই আয়াতকে আপনি কি বলবেন? ওয়া ইযা খাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহকে যে নবীদের কাছ থেকে প্রতিজ্ঞা নিলেন যে আমার পরে, আপনাদের পরে একজন নবী আসবেন, আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন, যে যাকে আমি প্রতিজ্ঞা নিলেন, এরপরে কি হবে যে নবী আসবেন যাকে মিন কিতাব ওয়া হিকমা, কিতাব এবং হিকমত দান করব, আপনারা তাকে মানতে হবে। যদি প্রত্যেক নবীর নবুয়ত পাওয়ার পূর্ব শর্ত ছিল আমার নবীকে মানা, যদি কোনো নবী আমার নবীকে মানতেন না তাহলে তিনি নবুয়ত পেতেন না। তো রাসূলুল্লাহর যুহুরে নবুয়ত চল্লিশ বছর বয়স, এটা কেন জানি না কি কারণে বলেন। যদি এটা বলেন তাহলে এই আয়াতটার অর্থ পাল্টাতে হবে, কারণ আল্লাহ বলেছেন আগে ওয়াদা নিয়েছেন, ক্বালু আকরারনা, তারা বলছেন স্বীকার করলেন যে আমরা নবীকে মানলাম, এরপরে নবুয়ত দান করা হলো। তো আসলে জানি না কেন আমার ভাইয়েরা এটা মানেন না। এরপরে আমার শায়েখ একজন বলেছেন যে মক্কায়, এটা প্রাসঙ্গিক আলোচনা আসলে বর্তমানে চলছে, আমাদের অনেকের মধ্যে দ্বিধা আসে, আমাকে ফেসবুক মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কেউ কেউ বলেন ভাই ওই বিষয়ে কিছু বলেন, বা আমার ছোট ভাইয়েরা কেউ কেউ বলে, আমি যদিও আলিম না, কোনো জ্ঞানী ব্যক্তি না, এরপরও ছোটরা মনে করে মনে হয় ভাই কিছু বলবে। তো অনেকেই বিভিন্ন প্রকার, আর আমি সমসাময়িক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে লিখি, সেই জন্য অনেকেই বলে, এই জন্য এই বিষয়টা প্রাসঙ্গিক মনে করলাম, সেই কথা বলছি।
তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কেন নয়? একজন প্রশ্ন তুলছেন যে মীলাদুন্নবী, নবীর জন্ম হয়েছে মক্কায়, আমরা কেন বাংলায় উদযাপন করি? আসলে বাংলা যদি কিন্তু আপনি যদি যদি বায়তুল মুকাররমে উদযাপন করতে পারেন তাহলে আমরা কেন সারা বাংলায় করতে পারি না? আর রসুলুল্লাহর যেহেতু আমরা উম্মত, এরকম যদি হয় তাহলে একটা কথা বলেন যে সার্টিফাইড মক্কায় গিয়ে যদি করতে হয়, নবীর মীলাদুন নবীর মাহফিল যদি মক্কায় গিয়ে করতে হয়, তাহলে তো ঈমান আনতে হলে মক্কায় অথবা মদিনায় যেতে হবে। তো এখন কি এটা কি সম্ভব? আপনি বলবেন ঈমানটা সর্বোচ্চ, ঈমান আনেন মক্কায় গিয়ে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান যে জায়গায় কিয়ামত পর্যন্ত যে কোনো জায়গা থেকে ঈমান গ্রহণ যেভাবে গ্রহণ করা যাবে, সেইভাবে রাসূলুল্লাহর আলোচনা পৃথিবীর যে কোনো জায়গা থেকে করা যাবে, এটা কোনো বাধা নেই। এরপরে আমার সোমবারে রোজা নিয়ে দেখলাম এনটিভি অনলাইনের আসলে শেখ আহমদুল্লাহ সাহেব বলেছেন, আসলে শেখ মোহতারাম শেখ, অবশ্য শেখের ভুল ধরা বা শেখ সম্পর্কে আলোচনা করা কিছু বলা আমার মতো অযোগ্য বা অধম বলা উচিত না। এরপরও মোহতারাম বলেছেন মোহতারাম বলেছেন যে সোমবারে রোজার নিয়ে কথা বলেছেন যে সোমবারে রোজা রাখা যাবে না ওই নিয়তে যে রসুল্লাহ ওই দিন জন্মগ্রহণ করেছেন। তো তিনি বলেছেন যে আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন, কেননা সোম এবং বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমল উপস্থিত করা হয়, ওই জন্য রসুল্লাহ রোজা রাখছেন। এটাও হাদিস। আরেকটা হাদিস আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই দিন আমি ওই দিন আমায় আমি জন্মগ্রহণ করেছি এবং ওই দিন আমার কাছে কোরআন নাজিল করা হয়েছে, সেজন্য রোজা রাখেন। এখন আরেকটা প্রশ্ন তোলা হয়েছে, রসুল্লাহকে আদেশ দেন, আর রসুল্লাহ তো কোনো আদেশ দেন নাই যে আমার জন্মদিবস উপলক্ষে তোমরা রোজা রাখো। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দেন নাই, এটা ঠিক, আদেশ দিলে ফরজ হয়ে যেত, কারণ লাউলা আনা শুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাহ। যদি এটা সরিয়ে নেন, আচ্ছা, যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াকের ব্যাপারে বলেছেন যে আমি বল সবাইকে, আমার উম্মতের সবাইকে বলতাম যে তোমরা মিসওয়াক করো, আমার উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে, রসুল্লাহ আদেশ দিলে সেটা ফরজ হয়ে যায়, এই জন্য রসুল্লাহ করেছেন, করেন নাই। বা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন তিন দিন, এরপরে দুই দিন পড়েছেন, এরপরে পড়েন নাই, কেননা উম্মতের জন্য ফরজ হয়ে যাবে এ ভয় ছিল। তো এটা চিন্তা ছিল রসুল্লাহ। রসুল্লাহ রহম করেছেন। রসুল্লাহ একটা জিনিস যদি আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে আপনি দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার ব্যক্তিগত কোনো বিষয়গুলো আমাদের জন্য ফরজ করে দেন নাই, আমাদের জন্য ওয়াজিব করে দেন নাই। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উনি দীর্ঘ দশ এক যুগ দশ বছর ছিলেন খেদমতে, বলেন রসুল্লাহ ব্যক্তিগত কোনো কারণে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জীবনেও কোনো রাগান্বিত হন নাই, কোনো চাপ দেন নাই যে বলার জন্য। যাই হোক, আমরা চেষ্টা করব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানার, কারণ রসুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন আমাদের জন্য, যেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমরা যেন তাকে মানি। আর রাসূলুল্লাহ রেখে দিয়ে গেছেন দুই জিনিস, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি, আল্লাহর কিতাব এবং রাসূলুল্লাহর সুন্নাত। আমরা যদি সুন্নাত জানি না তাহলে সিরাত কি মানবো? আল্লাহ যেন আমাদেরকে জানার তৌফিক দান করুন।